মেহগনি কাঠের মধ্যে তিন কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে দরজা যাবে হচ্ছে আপনার কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থানাতে। শুধু কাস্টমারদের সুবিধার্থে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখেন এগুলা হ্যান্ড পলিশ, কিন্তু বোঝার কোনো উপায় নাই। লাইটে রিফ্রেশ করতেছে, এখানে লাইটে।
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু আমার কাছে কম দামি মাল পাবেন না, সবচেয়ে যারা হাই কোয়ালিটির মাল এটা পাবেন। এটা পাবেন। কালকে মালটা এসে দেখা গেছে, আজকে মালটা পাঠাই দেবো। এটা হচ্ছে 3D নকশা সহকারে, লেকার বার্নিশ সহকারে, যে কোনো নকশা আপনারা পছন্দ করুন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চোখাট যদি ফুল শাড়ি কাঠের মেহগনি চোখাট নেন, সিজনিং ট্রিটমেন্ট করা, এগুলা পড়বে হচ্ছে আপনার।
আসসালামু আলাইকুম সবাইকে, যারা ভিডিও দেখছেন কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। দর্শক আজকে আমি আবারও চলে আসলাম মেসার্স সাদিয়া ডোর। আর আপনারা জানেন সাদিয়া ডোর মানে কিন্তু আগুন। ওনারা কিন্তু মেহগনি কাঠের দরজার এক কথায় ওনারা ডিলার দিয়ে থাকে। আপনারা যদি ডিলার প্রাইসে বা হোলসেল প্রাইসে দরজা কিনতে চান, মেহগনি কাঠের দরজা, লোহা কাঠের দরজা, গামারি কাঠের দরজা, অবশ্যই কিন্তু সাদিয়া ডোরের সাথে যোগাযোগ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন সব নতুন নতুন কালেকশন। আর এখানে একটা চৌকাঠ আছে, এটা চলে যাবে কুরিয়ারে, যদিও ভাইজান এসে বসে আছে, ভিডিও করার পর এগুলো চলে যাবে। এই যে এই দরজাটা চলে যাবে। তারপরে এখানে কিছু কালেকশন আছে, এগুলো সব কিন্তু নতুন কালেকশন, তাই না ভাই?
জি জি
সব নতুন কালেকশন। আরেকটা বিষয় আমি অবাক হয়েছি আজকে, সেটা হচ্ছে ভাই এগুলো কি হ্যান্ড পলিশ নাকি লেকার পলিশ বলেন তো?
ভাই, এটা হচ্ছে হ্যান্ড পলিশ, কিন্তু এক না না এটা হ্যান্ড পলিশ ভাইজান।
আমার প্রথমে বিশ্বাস হয় নাই।
হ্যান্ড পলিশের মধ্যে আমরা যে ফিনিশিংটা হয়, ফিনিশিংটা কিন্তু আমরা লেকার পলিশ দিয়ে দিই করা, শুধু কাস্টমারদের সুবিধার্থে।
আচ্ছা তাই দেখেন এগুলা হ্যান্ড পলিশ, কিন্তু বোঝার কোনো উপায় নাই।
দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন।
লাইটে রিফ্রেশ করতেছে, এখানে লাইটে রিফ্রেশ করতেছে পানিশের মধ্যে।
আপনারা দেখেন দেখেন সবগুলো একদম জুম করে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা। ওকে ভাই, আমরা দরজা দেখবো, প্রাইস জানবো, গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে সব জানবো। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আগে বলেন।
আমার শোরুমে অ্যাড্রেস আছে, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে র্যাপ অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে একদম র্যাপ অফিসের সাথে মেন রোডে সাদিয়া ডোর পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নামাগো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আমাকে কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঠিক আছে, তো ভাই একটু দেখেন আমাদের দরজা দেখান, ওটা দেখবো আমরা,
আমাদের দোকান দেখা পাচ্ছে আপনার এখান থেকে দেখান, এখান থেকে আপনারা দেখান, আপনারা মনে করেন যে জি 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 প্রত্যেকটা দরজা নতুন আসছে।
যেগুলো নতুন আসছে এগুলো দেখেন আমাদেরকে। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার এই যে এই দরজা কিন্তু আমি আমার দোকানে কিন্তু নতুন করছি, এটা আমার দোকানে এই প্রথম করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার দোকানে প্রথম
জি, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে তিন কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে এগুলা রেট পড়ছে হচ্ছে আপনার হ্যান্ড বার্নিশ সহকারে 11,000 টাকা।
হ্যান্ড পলিশ হয় 11,000 টাকা।
11,000 টাকা। এটা কিন্তু হ্যান্ড পলিশ না, বললে চলে যে হ্যাঁ লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি
না এটা লেখার বলে সবাই বিশ্বাস করবে কিন্তু,
গোল্ডেন না করলে, আপনি যদি অনেকে আছে গোল্ডেন করে না, কিন্তু গোল্ডেন ছাড়া যদি আপনি বলে যে এটা লেকার পলিশ, এটা লেকার পলিশই মানতে হবে।
তাই?
কারণ আপনি দেখেন, দেখলে তারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার চেহারা দেখা যাচ্ছে, দেখেন লেকার হ্যান্ড পলিশের মধ্যে যদি লেকার পলিশ করে কি অবস্থা হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হ্যান্ড পলিশের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে তিন কাঠের মধ্যে কোনা কাটা পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার 11,000 টাকা পিস, 11,000 টাকা পিস।
11,000 টাকা পিস পড়বে। আচ্ছা
আর এখানে হচ্ছে একটা ডাবল দরজা। আর সবচেয়ে বড় কথা, এই দরজা যাবে হচ্ছে আপনার কুড়িগ্রাম বুঙ্গামারি থানাতে, বুঙ্গামারি থানাতে কুড়িগ্রাম।
ভুঙ্গামারি। আচ্ছা আচ্ছা
উনি প্রবাসে থাকতে আমার লোক অনেকবার কথা বলছে, তার দেশে আসার পরে আমার দোকানে গত সপ্তাহে আইছে, তা আমাকে বলছে যে ভাই আপনি ঈদের আগে মাল দিতে পারবেন কিনা, মালটা আপনি কিন্তু ভিডিও ছাড়বেন আরো পরে, ঈদের পরে, কিন্তু আজকে কিন্তু 3 তারিখ, ঈদ কিন্তু 7 তারিখে, আজকে ডেলিভারি শেষ, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি শেষ কিন্তু আজকের দিনটাই।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে
এই জন্য আমি বলছি যে ভাই আপনি যদি নিতে চান ঈদের আগে তাহলে আমি যেভাবে কাজ করে ইনশাল্লাহ দিব, আর যদি আপনি বলেন যে না ঈদের পরে দিবেন তাহলে ঈদের পরে দিব।
আচ্ছা আচ্ছা ওকে
পরে বলছে যে না ঈদের আগে দিয়ে আমি মালটা রাইখে আমি আবার বিদেশ চলে যাবো।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা হচ্ছে 3D নকশা, এটা রেট পড়ছে হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 16,000 টাকা দুটা পাল্লা এবং বার্নিশ সহকারে, বার্নিশ ছাড়া শুধু দুটা পাল্লায় 16,000 টাকা, আর হাতে বার্নিশ করলে দুটা পাল্লায় আরো 6,000 টাকা যোগ হবে, মাঝখানে পিঠটা সহকারে 22,000 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে একদম নতুন মডেলের সূর্যমুখী ফুলের মধ্যে, এটাও কিন্তু 11,000 টাকা পড়ছে বার্নিশ সহকারে, বার্নিশ না করলে 8,000 টাকা, আবার 7,000 টাকা আছে, 8,000 টাকা আছে।
এটা 11,000 টাকা পড়ছে। আচ্ছা
আর আমি একটা কথা বলে রাখি, আমার কাছে কম দামি মাল আপনারা পাবেন না, চাইলেও পাবেন না।
আচ্ছা তাই?
আমাকে যারা ফোন দিবেন হিসাব কিতাব করে ফোন দিবেন, কেউ কিছু মনে করবেন না। আমি আসলে কথাটা একটু অন্যভাবেই বলি, কিন্তু আপনারা স্পষ্ট যে কথাগুলো, আমি ভিতরে কোনো প্যাঁচ রাখার কথা বলি না।
আচ্ছা আচ্ছা
আপনারা আমি যারা বলবো এটাই সঠিক, যারা দাম বলবো এটাই সঠিক।
আচ্ছা
দামাদামি করে অনেকে বলে যে ভাই এক দামে তো জিনিস বিক্রি হয় না, এক দামে জিনিস বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু একটা কোয়ালিটি মাল বিক্রি করি, এই জন্য এক দামে বিক্রি হতে হয়। কারণ দেখা গেছে বিভিন্ন কোয়ালিটি থাকলে, থিকনেস কম থাকলে, জোড়া বেশি থাকলে এগুলো দামাদামি করা যায়।
আচ্ছা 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 ঠিক আছে।
এটা কিন্তু গাছ মডেলের মধ্যে, আর এটা হচ্ছে আপনার একদম কলস মডেলের মধ্যে।
আচ্ছা
এগুলো রেট পড়ছে 7,000 টাকা পাল্লা, 3,000 টাকা চৌকাট, 10,000 টাকা বার্নিশ, 3,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। 3D নকশা সহকারে 8,000 টাকা আছে, 9,000 টাকা আছে। এখানে চৌকাঠগুলো দেখা দেন ফারুজ ভাই, অনেকে বলে যে চৌকাঠ, আমরা চৌকাঠ দেখাই না। চৌকাঠ যদি ফুল শাড়ি কাঠের মেহগনি চৌকাঠ নেন, সিজনিং ট্রিটমেন্ট করা, এগুলা পড়বে হচ্ছে আপনার 3500 টাকা। আর 10% ফল যদি নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 3,000 টাকা।
3500 টাকা। ঠিক আছে
ডেলিভারি চার্জটা কিন্তু এটার মধ্যে ফ্রি। আর যদি আপনি ডেলিভারি নিতে না চান তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 400 টাকা কম পড়বে। আপনি দেখেন এই পাল্লাগুলোর সাথে কিন্তু চোকার আছে, প্রত্যেকটা চোকার কিন্তু পাকা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চোকারগুলা, এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা
আমার কাছে, আমি আবার বলে দিচ্ছি, আমার কাছে কম দামি মাল পাবেন না। সবচেয়ে যারা হাই কোয়ালিটির মাল এটা পাবেন, এটা 5 ফিট চোকারের পাল্লাটা। আর এখানে হচ্ছে আপনার এই চোকারটা যাবে হচ্ছে কুমিল্লা চান্দিনাতে।
আচ্ছা চান্দিনা যাবে।
জি জি, দেখেন নকশা করা পুরোটা একদম 6 ইঞ্চি 2.5 ইঞ্চির মধ্যে ডিজাইনটা। এটা কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু আপনার 6 ইঞ্চি 2.5 ইঞ্চি হবে না, আপনি যদি 11 ইঞ্চি 2.5 ইঞ্চি নেন তাহলে এটা নিতে পারবেন, মাঝখানে নকশাটা হবে।
আচ্ছা ওকে ঠিক আছে।
এই যে এখানে যে পাল্লাগুলো আছে, এই পাল্লাগুলো যাবে হচ্ছে ভোলা বোরহানউদ্দিন থানাতে।
আচ্ছা বোরহানউদ্দিন থানা।
বোরহানউদ্দিন থানাতে উনি আমাদের বসিলাতেই থাকে, উনি এখানে আপনার কনস্ট্রাকশন কাজ করে, রাজমিস্ত্রির কন্ট্রাক্টর উনি।
আচ্ছা
উনি আমার কাছে মালগুলো এখানে কিন্তু অনেক দোকানদার আছে, সবার কাছে দেখার পরে কিন্তু আমার কাছে মালটা এসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি বলছে যে ভাই আমরা তো সাইডে সাইডে কাজ করি, আমার সবার মালে যায়, কিন্তু আমি মালটা আপনাদের নিচ্ছি অন্য একটা কারণে, আপনি পরে বলবো, এখন বলবো না।
হুম আচ্ছা
তো এই কালকে মালটা এসে দেখে গেছে, আজকে মালটা পাঠাই দেবো।
আচ্ছা
এটা হচ্ছে 3D নকশা সহকারে, লেখার বার্নিশ সহকারে, এটা রেটটা পড়ছে হচ্ছে 15,000 টাকা।
ওকে 15,000।
15,000 টাকা। এটা কিন্তু আবার 14,000 টাকার মধ্যে পাবেন, 13,000 টাকার মধ্যে পাবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
কোয়ালিটি কিন্তু শেষ নেই ভাই। মেহগনি কাঠটা আপনার গায়ে যে শার্টটা পরে লাগানো আছে, শার্টটা কিন্তু 1600 টাকা আছে, আবার 500 টাকা পাওয়া যায় ফুটপাতে।
আচ্ছা।
শার্ট কিন্তু শাড়ি, কিন্তু আপনার মেহগনি কাঠ কিন্তু সবগুলো মেহগনি কাঠ, কিন্তু মেহগনি কাঠের মধ্যে কোয়ালিটি আছে। আপনি যদি কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে আমার সাথে আলাপ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ফুল বডি নকশা সহকারে অজগর মডেল বলি আমরা। এটা রেট পড়ছে 16,000 টাকা।
16,000 টাকা।
এটার সাথে আপনার এই সিম্পল নকশা আছে 6 পিস, এই যে এখানে 3 পিস, ওইখানে 3 পিস দেখে দেন। এই 6 পিস দরজা আর এই 2 পিস, 8 পিস দরজা আর 8 পিস চৌকাঠ।
ওকে,
8 পিস দরজা 8 পিস চৌকাঠ যাবে হচ্ছে ভোলা বোরহানুদ্দিনতে।
আচ্ছা,
এখানেও দরজা আছে, আপনার ডিসপ্লেতে অনেক দরজা আছে। এখানে প্লেন পাল্লা বানানো আছে, আপনি যেরকম চান এরকম নকশা দেওয়া যাবে। আপনি পাল্লাগুলো দেখেন, এই যে প্লেন পাল্লা, আপনি দেখলে বুঝতে পারবেন কাঠের গুলো কোয়ালিটি, ন্যাচারাল অবস্থা। এখানে কিন্তু কোনো কিছু করা হয় না, শুধু কারখানাতে মালটা বানায় নিয়ে আসছি।
ন্যাচারাল একদম। আচ্ছা
আপনার দেখবেন, দেখার পরে আপনার এখানে প্লেন পাল্লা বানানো আছে, যে কোনো নকশা আপনার পছন্দ করুন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর আমাদের কাছে বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে, এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, অ্যাডভান্স আপনাদের করতেই হবে।
ওকে
অ্যাডভান্স ছাড়া মালটা আমাদের কাছে নিতে পারবেন না। যদি কারো কাছে অ্যাডভান্স ছাড়া মালটা পান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু তবে আমাদের কাছে পাবেন না।
ওকে,
প্রত্যেকটা দরজায় আপনার প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন।
আচ্ছা
আর আমার দোকানের সিস্টেম হচ্ছে আগে কোনটা পছন্দ হয়েছে, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা কেমন পছন্দ হয়েছে কিনা আমার ডিজাইনগুলা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে মাপ দিবেন, মাপ দেওয়ার পরে সেগুন কাঠের নেবেন নাকি মেহগনি কাঠের নেবেন, আবার বার্নিশ সহ নেবেন নাকি বার্নিশ ছাড়া নেবেন, মাপটা কত আমাদেরকে বললে আমরা বলতে সুবিধা হবে আপনাদের কাছে। অনেকে আছে পুরোতে ফোন দিয়ে বলে ভাই দরজা কত, এভাবে তো বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না,
আপনারা কোনটা পছন্দ হয়েছে আমাকে দেখাইতে হবে, মাপ দিতে হবে, এবং বার্নিশ সহ কিনা আমাকে বার্নিশ ছাড়া এগুলো বললে আমাদের বলতে সুবিধা হয়, আপনাদেরও বুঝতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন। আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে পরে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন। শুধু আমার কোয়ালিটিগুলো দেখবেন, কোয়ালিটিগুলো দেখার পর আপনারা অর্ডার করবেন।
আচ্ছা, ওকে ঠিক আছে।
ভিডিওতে সবগুলো একরকম দেখা যায়, যারা আমার দোকানে আসে তারা বুঝতে পারবেন যে আমার মালগুলা কেমন, কোয়ালিটি কেমন।
না আসলে আমি বলতে গেলে বারবার একটা কথাই বলবো, ওনাদের ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, যারা নিয়েছেন তারা বলতে পারবেন
হ্যাঁ, এগুলো আপনার দেখলে না দেখলে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। মোবাইলে কিন্তু সবগুলো একরকম দেখা যায়। আপনারা আমার দোকান ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে মনে হয়, অনেকে দেখা গেছে, অনেক কাস্টমার আছে আমার কথাগুলো অনেকে মাইন্ড করে। আমি কিন্তু একটু অন্যভাবে কথা বলি তো এই জন্য অনেকে মাইন্ড করে, কেউ মাইন্ড করবেন না, সবাই কমা দৃষ্টিতে দেখবেন আমাকে। আর আমার ভিডিওগুলো দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।